আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মসুর ডালের ডালপুরি। খুব সহজেই দোকানের মতো ঘরে তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর মসুর ডালের ডালপুরি। প্রথমে আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি 1 কাপ ময়দা, আটা ময়দা দুটাই ইউজ করা যাবে, 1 টেবিল চামচ রান্না সয়াবিন তেল, 1 টেবিল চামচ চিনি, সামান্য লবণ দিয়ে একদম মিহে এরকম একটা do ready করে নিয়েছি। এগুলো হচ্ছে ডালের ফুডটা, এটা আমি আগে রেডি করে রেখেছি, এটা আমি জাস্ট দেখাইলাম না ভিডিওটা। এটা আমি আগে থেকে রেডি করে ডিপ ফ্রিজে রাখছিলাম। এটা ডিপ ফ্রিজে রাখলে প্রায় বছর বছর মতো সংরক্ষণ করা যায়, কিচ্ছু হয় না। আর ডালের ফুডটা যদি রেডি থাকে তাহলে আর দেরি হয় না, যখন মন চায় তখন ডাল ফুরিটা তৈরি করে নেওয়া যায়। আর ডালের ফুডটা আমি যেভাবে রেডি করছি, এটা হচ্ছে আগে প্রথমে মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি একদম পানি শুকিয়ে। এরপর সামান্য আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সামান্য গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া এবং তেলের মধ্যে ভেজে নিয়েছি যতক্ষণ না ডালটা একদম শুকনো শুকনো হয়ে যায়, একদম শুকনো ঝরঝরে হওয়া পর্যন্ত ডালটা ভেজে নিতে হবে লো লো আঁচের মধ্যে। আর যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে A to Z ডালপুরির রেসিপিটা। আমি এখানে সম্পূর্ণ আর শেয়ার করলাম না। যাই হোক, কথা অনেকক্ষণ বলে ফেলছি, আশা করি দেখে বুঝতে পারছেন আমি এতক্ষণ কি করছি। আমি যে ডোটা রেডি করছি, এখান থেকে আমি 3টা লেচি কেটে নিয়েছি। এর মধ্যে ডালের ফুডটা ভরে নিব। কীভাবে ভরছি আমি প্রথমে একটা দেখিয়ে দিছি, আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি, আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি চারপাশ থেকে জাস্ট খাঁচাটা বের করলাম, মাঝখানের অংশ অবশ্য মোটা রাখতে হবে, যেহেতু মাঝখানে ফোর দিব এবং বেলে নিব সেজন্য। না হলে পরে যেটা হবে, বেলার সময় যদি কোনো রকমের লেচিটা ছিঁড়ে যায়, তখন যেটা হবে, যখন আমরা তেলে দিব, তেলে দিলে ভিতরের ফুডটা সব তেলের মধ্যে বেড়ে গেলে ভিতরের তেল ঢুকে যাবে এবং ডাল সব তেলের মধ্যে বেড়ে গেলে এটা ঘ্রাণও ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। জাস্ট এই আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি বাঁশটা কীভাবে দিয়েছি। ঠিক সেমভাবে আমি তিনোটার মধ্যে ডালের ফুডটা ভরে নিয়েছি। এবার আপনারা এই যে ডাল ফুরিটা যে যেখানের মধ্যে রেখে বেলেন না কেন, অবশ্যই একটু নিচে তেল লাগিয়ে নেবেন এবং বেলুনের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন।
আমি যে বেলুনটা দিয়ে বেলতেছি, এটা হচ্ছে যেটা দিয়ে আমরা পরোটা বেলি সেটা, রুটি দিয়ে যে বেলুনটা দিয়ে আমরা রুটি বেলি, অবশ্যই এটা দিয়ে বেললে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এই বেলুন দিয়ে বেলা। অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, খুব হালকাভাবে বেলতে হবে যাতে করে ছিঁড়ে না যায়। ভিতরে যেহেতু ডালের পুর আছে, ছিঁড়ে গেলে কিন্তু আমি আবারও বলতেছি, ভিতর থেকে ডাল সব বের হয়ে তেলও নষ্ট হবে, প্লাস পোড়া একটা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এইভাবে করে ভেজে নিব আমি তিনটা ডালপুরি। উপর থেকে একটু একটু এভাবে করে দিবেন, ঠিক আমি যেভাবে করতেছি, তাহলে সাথে সাথে ফুলে যাবে। উল্টা পাল্টা ভেজে নিতে হবে, হাই হিটে আগুন দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকে যাবে। মাশাআল্লাহ, একদম পারফেক্ট। এই ডালপুরিটা মাংসের ঝোল বা সালাদ যে কোনো একটা দিয়ে পরিবেশন করা যায়। একদম পারফেক্ট, কিন্তু দোকানের মতো হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে, ফেসবুক পেজ থেকে হলে পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।